আমরা যারা ভার্টাস মাইনিং সাইটে কাজ, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেবো যে ভার্টাস মাইনিং সাইটে যে ডেলি কম্বোটি আছে, এই কম্বোটি নিয়ে এখান থেকে কিভাবে আমরা অতিরিক্ত যে পয়েন্টটি আছে সেই পয়েন্টটি আমরা কালেক্ট করতে পারি। প্রথমে আমি আমার ভার্টাস মাইনিং সাইটে প্রবেশ করি। আমরা ভার্টাস মাইনিং সাইটে প্রবেশ করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এইখানে আমাদের যে কালেক্ট অপশনটি আছে, আমরা এই কালেক্ট অপশানে ক্লিক করব। আমি এখন এই কালেক্ট অপশানে ক্লিক করছি। কালেক্ট অপশানে ক্লিক করার পর এইখানে স্টোরেজ নামে যে অপশনটি আছে আমরা সেইখানে ক্লিক করব। আমি এখন স্টোরেজে ক্লিক করছি। স্টোরেজে ক্লিক করার পর এইখানে যে কালেক্ট অপশনটি আছে আমরা এই কালেক্ট অপশানে ক্লিক করব। আমি এখন এই কালেক্ট অপশানে ক্লিক করছি। কালেক্ট অপশানে ক্লিক করার পর এরকম আরেকটা ইন্টারফেস আসবে। আসার পর এইখানে আমাদের যে ক্লেম অপশানটি আছে আমরা এই ক্লেম অপশানে ক্লিক করব। এই ক্লেম অপশানে ক্লিক করার পর এইখানে দেখবেন যে স্ক্রিনের বাম পাশের কর্নারে একটি অ্যারো চিহ্ন আছে, আমরা অ্যারো চিহ্নতে ক্লিক করব। আমি এখন অ্যারো চিহ্নর পরে ক্লিক করছি। অ্যারো চিহ্নর পর ক্লিক করার পর এখানে দেখবেন যে নিচে চারটি বক্স আছে। এই বক্সের ভিতরে আমাদের চারটি কার্ড মিলাইতে হবে। এখন আমরা এই চারটি কার্ড কিভাবে মিলাবো সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন, আমি যেভাবে আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন। এই যে আমি যে কার্ডটি সিলেক্ট করছি, দেখেন এই কার্ডটি হবে আমাদের এক নম্বর। এরপর এইখানে যে কার্ডটি সিলেক্ট করছি এই কার্ডটি হবে আমাদের দুই নম্বর। এরপর যে কার্ডটি সিলেক্ট করছি এটি হবে আমাদের তিন নম্বর এবং এই কার্ডটি হবে আমাদের চার নম্বর। অর্থাৎ এইখানে আমি এক নম্বর যে কার্ডটি দিলাম প্রথমে সেই কার্ডের পর আমরা ক্লিক করব, তারপর দুই নম্বর কার্ডের পরে, তারপর তিন নম্বর কার্ড, তারপর চার নম্বর কার্ড। এখানে যখন আমাদের এই চারটি কার্ডে সিলেক্ট করা হয়ে যাবে, চারটি কার্ডে সিলেক্ট করা হয়ে গেলে এইখান থেকে আমরা আমাদের যে অতিরিক্ত যে পয়েন্টটি আছে সেই পয়েন্টটি আমরা কালেক্ট করতে পারবো। এখন আমি আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি। দেখেন, আমি এক নম্বর কার্ডে ক্লিক করলাম, তারপর দুই নম্বর কার্ডে ক্লিক করলাম, তারপর তিন নম্বর কার্ডে ক্লিক করলাম, এখন চার নম্বর কার্ডে ক্লিক করছি। এখন চার নম্বর কার্ডে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন যে আমার অতিরিক্ত যে পয়েন্টটি আছে সেই পয়েন্টটি আমি পেয়ে গেলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এইখান থেকে আপনারা অতিরিক্ত পয়েন্টটি কালেক্ট করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।